নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে কেন্দ্র করে দিকে দিকে প্রচার সারছেন বিজেপি এবং তারই মধ্যে রয়েছে মনোনয়ন পেশ। আর তাকে কেন্দ্র করে গতকাল আমরা দেখেছিলাম যে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব তিনি মনোনয়ন পত্র পেশ করেছেন এবং তারই মধ্যে আজ ছিল যিনি পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, তিনি আজ মনোনয়ন পেশ করেছেন। বলা যায় বিশাল মিছিলের মাধ্যমে নমিনেশন দাখিল করলেন বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা। আজ ডলুবাড়ি বাজার থেকেই বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটি কর্মী সমর্থকরা একত্রিত হয়ে মিছিল শুরু করে এবং এই মিছিলটি বিজেপি জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয় এবং এক জনসমাবেশেই মিলিত হয়। মিছিলে আজ উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রার্থী কৃতি সিং দেববর্মন এবং মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য নেতৃত্বরা আজ উপস্থিত ছিলেন। মিছিল শেষে এক প্রতিনিধি দল নমিনেশন দাখিল করার জন্য ধলাই জেলা শাসক অফিসে আসেন এবং প্রতিনিধি দলে ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রত্যেকেই আজ উপস্থিত ছিলেন। প্রার্থী কৃতি সিং দেববর্মনের মনোনয়নপত্র পেশকে কেন্দ্র করে এবং জেলা শাসক তথা রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদের হাতেই মনোনয়নপত্র তুলে দেন কৃতি সিং দেববর্মা। এ বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
Whether you have seen or not. This is my question.
We have seen, sir. We have seen, sir.
So what is your observation?
We can't give any comment, sir.
What do you think? You should say, you are also human being, na? So you should also say you have seen the large number of people have come here. And I am sure that we are going to win. And our Modi ji already said that our target is 370. I hope it will go beyond that. And our target is with the alliance partner will go beyond 400. I don't know where it will go ultimately. So I'm sure that this time from east and west, both the constituencies, we are going to win. And today, this East Parliamentary constituency, our candidate is Maharani Kriti Singh Debbarma Mahadaya. So along with her and our Motha founder, Maharaja Kirit Bikram Pradyut Kishore Debbarma, we all went to submit the nomination.
Thanks. So, ma'am, now you have filed the nomination.
Yes.
So, what is your feeling? What is your message to the people of Tripura?
Well, I think we are very positive and we've got a fantastic team, and we will definitely win in the coming election. There's no doubt about it. We'll try our best, but we will win. Thank you so much.
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য এবং পাশাপাশি প্রার্থী কৃতি সিং দেববর্মার বক্তব্য। এবং গতকালই আমরা দেখেছিলাম পশ্চিম আসনের প্রার্থী মনোনয়ন পেশ করেছেন, পাশাপাশি আজ কৃতি সিং দেববর্মা পূর্ব আসনের প্রার্থী মনোনয়ন পেশ করেছেন সকলের উপস্থিতিতেই। এবং কার্যত আজ মুখ্যমন্ত্রী এক প্রকার তুলে ধরেছেন যে তাদের জয় নিশ্চিত, কারণ প্রধানমন্ত্রীর যে বার্তা যে আপকি বার 400 পার, তাকে লক্ষ্য রেখে এগিয়ে চলেছে রাজ্যের শাসক দল বিজেপি এবং তারই অঙ্গ হিসেবে বিরোধীদেরকে পরাজিত করে বিপুল আসনে জয়ী হবেন বলে তারা আশাবাদী।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।